আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। এই যে চলে আসলাম আবার আপনাদের মাঝে। বলেছিলাম যত রান্নাই হোক সাথে কালাই শাক রেসিপিতে থাকবে, কারণ আমার শাশুড়ি মার খুব পছন্দ। আর এই জাটকা মাছ এটা আমার অনেক পছন্দ। আর কালাই শাকের জন্য এই যে পেঁয়াজ কলি কেটে নেওয়া হয়েছে, এখানে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ এগুলো দিয়ে ঝাটকা মাছ, রসুন মরিচ করবে আজকে আমার শাশুড়ি মা। আর কালাই শাক তো সাথে আছে। এর মধ্যে মুরগির গোস্ত রান্না বসিয়ে দিয়েছে অলরেডি, এর জন্য স্কিপ হয়ে গেছে। মুরগির গোস্তটা আগে রান্না করে নিতেছে। আর মুরগির গোস্তটা এরকম কালার হওয়ার কারণ হচ্ছে মানে একেবারে ঝাল ইউজ করা হবে না, তার কারণ হচ্ছে বাড়িতে কয়েকজন বাচ্চা মানুষ আছে, তারা ঝাল খেতে পারে না, সেজন্য ঝাল ব্যবহার করে। আর এমনিতে আমার শ্বশুরবাড়ির লোকেরা ঝাল কম খায়, খায় বলতে খাই না, মানে ঝাল ছাড়াই বেশি খায়। মানে আমার যখন ঝাল খেতে ইচ্ছা করে আমি কাঁচা মরিচ কিংবা শুকনা মরিচ মিলিয়ে খেয়ে নিই, কারণ প্রথম প্রথম আমার একটু খেতে কষ্ট হয় বাবার বাড়ি থেকে আসলে। যাই হোক, সেটা কোনো ফ্যাক্ট না, মানে যে পরিবেশে যেরকম ওই পরিবেশে <clears throat> মানিয়ে নিতে হয়। তাছাড়া এই যে ব্লেন্ডারে দেখছেন পেঁয়াজ, মরিচ, রসুনগুলো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের দোহারের একটা বিখ্যাত একটা রেসিপি। যে কোনো মাছ মানে রসুন মরিচ করলে ভালো লাগে, বেশিরভাগ ইলিশ মাছ, ঝাটকা, কই মাছ এগুলো করলে বেশি ভালো লাগে। আর এটা আমার শাশুড়ি মা খুব ভালো রান্না করে, আমি তার থেকে এটা শিখে নিয়েছি, আমিও খুব ভালো পারি এটা। এটা রান্না করা এতটাও কঠিন কাজ না, তবে মানে প্রসেসটা জানা সবচেয়ে বড় কথা। আমার এই রেসিপিটা বেশি ভালো লাগে। আর এর জন্য এই যে মাছগুলো মশলা মাখিয়ে নিয়েছে, এখন এগুলো মানে ভেজে নেবে। এর মধ্যে মুরগির গোস্তটা প্রায় যে হয়ে এসেছে। আর এর মধ্যে চলে আসলো মাছওয়ালা মাছ বিক্রি করার জন্য। এই যে দেখেন কত সুন্দর মলা মাছ। আমার শাশুড়ি মা তো মাছওয়ালা আসলে তার মানে জ্ঞান থাকে না, সে মাছ কিনবেই, তার মাছ না কিনলে চলে না। সে মাছ কিনতে অনেক পছন্দ করে এবং কাটতেও পছন্দ করে। এর মধ্যে গোস্ত রান্না হয়ে গেছে, গোস্তটা নামিয়ে নিল মা। আর এর মধ্যে দেখেন এই যে অলরেডি বললাম না মাছ সে কিনবেই, এজন্য এই যে মলা মাছটা কিনেই ফেলেছে অলরেডি। দেখেন কত সুন্দর টাটকা ছিল মাছগুলো, মানে খুব আসলে ছোট মা বড় মাছ দেখতে সুন্দর হলো, ছোট মাছের মধ্যে ভিটামিন বরাবরের মতো বেশি থাকে। আর এদিকে মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে, তেলে ভেজে নিচ্ছে। মানে শীতকালে শাশুড়ি মা চুলাই রান্না করে, আগেও বলেছি, লাকড়ি দিয়ে রান্না করছে মাটির চুলায়। আর এর মধ্যে রসুন মরিচ যে ব্লেন্ডার করে নেওয়া হয়েছে সেই রসুন মরিচগুলো এখানে আমার শাশুড়ি মা একটা বাটিতে ঢেলে নিচ্ছে। আর মাছগুলো এর মধ্যে এই যে মাছগুলো আর কি মানে এটা তো মানে কোনো ঝোল করে রান্না হবে না, সেজন্য একটু মচমচে করে ভেজে নিতে হবে। আর এই রসুন মরিচ এই যে বাটা ব্লান্ডার করা রসুন মরিচ মশলাগুলো মানে এই সরাসরি একটা প্যানের মধ্যে দিয়ে দিতে হবে একটু তেল দিয়ে। এখন এটা ভালো করে কষিয়ে নিতে হবে যেন একটু ভাজা ভাজা হয়ে যায় মশলা, কোনো কোনো মানে কাঁচা ফ্লেভার না থাকে। আর এই যে মাছগুলো অলরেডি ভাজা হয়ে গেছে। আর এটা এমনভাবে কষাতে হবে যেন উপরে মানে তেলটা উঠে যায়, একটু ভালো করে কষে নিতে হবে।
আর কালারটাও সুন্দর আসবে। এর মধ্যে মানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো কিংবা আর কোনো গুঁড়ো মশলা ইউজ করা হবে না। আমি হচ্ছে একটু ঘরে গিয়েছিলাম, সেজন্য এর মধ্যে ভিডিওটা আর করা হয় নাই। এই যে এর মধ্যে এসে দেখি মাছ রান্নাটা অলরেডি হয়ে গেছে। আর এরপর আমার শাশুড়ি মা কালাই শাকটা বসিয়ে দিয়েছে। কালাই শাকটা আসলে মানে যতদিন থাকবে কালাই শাক ততদিন আমার শাশুড়ি মা রান্না করবেই। এই যে আজকে দুপুরে খাবার তৈরি হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে খেতে বসবো। এর মধ্যে ছিল সাদা ভাত, কালাই শাক, আর এই যে যা যা রান্না করা হলো সবই ছিল। রসুন মরিচ রেসিপিটা আমার মনে হয় এই রেসিপিটা দিয়ে আজকে ভাত আমি বেশি খাবো। তো রান্নাগুলো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।